শুভ দুপুর বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি তো খুবই ভালোই রয়েছি। আপনারা কে কীরকম আছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে এখন তো তিনতলায় চলে এসেছি, মানে নতুন ঘর হচ্ছে, আপনাদের আগেও অনেকবার ভিডিওতে বলেছি। এটা কিন্তু তিনতলাতে সবে ঢালাই হয়ে যাওয়ার পর মাত্র কিছুটা করে দেওয়াল কিন্তু গাঁথা হয়েছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। তো এই মতো অবস্থায় আমি উপরে চলে এসেছি আর হাতে বেশ লম্বা লম্বা বেগুন এনেছি, সুন্দর সুন্দর বেগুন এনেছি। আজকে আমি বেগুনের এমন একটা recipe বানাবো না, যেখানেই বেগুন দেখবেন সেখানেই মনে পড়বে হ্যাঁ বেগুনের একটা recipe খেয়েছিলাম। বেগুনটাকে কোনো মতেই ভুলতে পারবেন না, এমন একটা চমকদার recipe আজকে বানাবো। তা চলো রান্নাঘরে যাওয়া যাক আর রেসিপিটা শুরু করা যাক। রান্নাঘরে চলে এসেছি। বেগুনগুলোকে প্রথমে আমি জলে ধুয়ে নেব, তারপর বেগুনগুলো কাটবো। বেগুনটা তো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এইবার বেগুনটাকে কাটবো। ঠিক কীভাবে আমি বেগুনটা কাটি সেটা কিন্তু আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখুন। ঠিক এই জায়গাটা কিন্তু কিছুটা বেগুন রেখেই কাটতে হবে, একদম পাতলা পাতলা করে কাটবো। প্রথমে এদিক দিয়ে যটা পাতলা পাতলা করে কাটা যায় ঠিক তটা এরকমভাবে কেটে নেব। এদিক দিয়ে একবার কেটে নিয়েছি, এইবার এদিক দিয়ে কাটবো। ঠিক আগের বার একদম এইখানে এসে থেমেছিল, ঠিক এরকমভাবেই কিন্তু কাটবো। যতটা সরু করা সম্ভব ঠিক ততটা সরু করে একই রকমভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, বেগুনটা আমি কীরকম কেটেছি, ঠিক এরকমভাবে আরও দুটো বেগুন যে বাকি রয়েছে সেগুলো কেটে নিচ্ছি। তারপর আপনাদের বলছি কীভাবে কি হবে। এগুলো বেগুন কিন্তু আমি সুন্দরভাবে কেটে নিয়েছি, দেখুন দেখতে কিন্তু অসম্ভব মজাদার লাগছে কি তাই না? এইবার এইবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি, বেশ কয়েক চামচ ময়দা আমি নিয়ে নেব। প্রায় পাঁচ থেকে ছ চামচ ময়দা নিয়ে নিয়েছি। একটা পাতলা ব্যাটার কিন্তু বানাতে হবে, খুব বেশি মোটা নয়, তাই বেশি পরিমাণে ময়দা নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়ো, আর একটু দেব ঝালের জন্য দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে না খেতে ভালো লাগে। বেশ আলাদা একটা কালার আসার জন্য দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবার দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ বলতে পারেন, ব্ল্যাক পেপার বলতে পারেন, যেটাই বলতে পারেন। শুকনো উপকরণগুলো প্রথমে আমি মাখিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে নয় পাতলা নয় মোটা, ঠিক সেরকম একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এতই মশার চাপ হয়েছে, এই দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি ভালোভাবে, মশাটা বাটির মধ্যে মানে পড়েই গেছে, উঠতে পারছে না আর। অল্প অল্প জল দিয়ে কিন্তু ব্যাটারটা বানাতে হবে, নাহলে খুব বেশি মোটা আবার খুব বেশি পাতলা ঠিক এরকম হয়ে যাবে। অল্প অল্প জল দিতে হবে আর মাখতে হবে। একটু বেশি বড় একটা পাত্র নেওয়ার চেষ্টা করবেন, চাওড়াতে বড় হবে ঠিক এরকমই আয়তনে, বা এর থেকে যদি বড় আয়তনে হয় তাহলে খুবই ভালো, কারণ বেগুনগুলোকে একদম গোটা গোটা কিন্তু ডোবাতে হবে এই ব্যাটারের মধ্যে। তবুও আমার পাত্রটা কিন্তু ছোট হয়ে গেছে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। বেগুনগুলোকে ভাজার জন্য বেশ কিছুটা সাদা তেল দিয়ে দেব। খুব সুন্দর একটা ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখুন, পাতলা নয় আবার মোটাও নয়, ঠিক এরকম ঘনত্বের ব্যাটার রেডি করে ফেলেছি। এইবার কেটে রাখা বেগুনগুলো ডুবিয়ে দেবো, একটা একটা করে কিন্তু ডোবাতে হবে। একটু ছোট হয়ে গেছে, আরও একটু বেশি বড় ধরনের পাত্র নিলে খুবই ভালো হতো। এই ছোটো চামচটা দিয়ে ব্যাটারটাকে ঠিক এরকমভাবে লাগিয়ে দেবো, যাতে পুরো বেগুনটাতে ভালোভাবে ব্যাটারটা লেগে যায়। আর উল্টে দিয়েও ব্যাটার লাগিয়ে দিচ্ছি। বেগুনের ভেতরগুলোতে কিন্তু দেখুন ব্যাটার লেগে গেছে। এইরকম ফাঁক ফাঁক থাকলে না চামচ দিয়ে ব্যাটার ডুবিয়ে দিয়ে দিতে হবে। একটু বেশি পাতলা হয়ে গেছিলো, তার জন্য একটুখানি বেগুন কেটে পড়ে গেছে। এটা কোনো অসুবিধার কারণ নয়। আমি এখানে চালের গুঁড়ো আর ব্রেড গুঁড়ো নিয়েছি। চালটাকে আমি এক ঘন্টা আগে ভিজিয়ে রেখে শুকনো করে মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, আর ব্রেডটাকেও মিক্সিতে একই রকমভাবে গুঁড়ো করে নিয়েছি। দুটোই আমি একসঙ্গে মিশিয়ে দেবো। আজকে কিন্তু দুটোই ব্যবহার করব। অনেক সময় কিন্তু অনেক ক্ষেত্রে তেলে ভাজার ক্ষেত্রে ব্রেড গুঁড়োটা বেশি ব্যবহার হয়, ব্রেড গুঁড়ো না হলে চালের গুঁড়ো। আজকে আমি দুটো দিয়েই বানাবো। তার দুটো দিয়ে বানালে না তার স্বাদটা কিন্তু একদমই আলাদা হয়, সেটাই আমি আপনাদের দেখাবো। একটা একটা দিয়ে তো আপনারা সকলেই বানিয়েছেন বাড়িতে, একবার এরকমভাবে বানাবেন। হালকা একটু ঝাড়িয়ে নিচ্ছি। এইবার চালের গুঁড়ো আর ব্রেড উপরে উপরে ভালোভাবে লাগিয়ে দেব, চারদিক ঘুরিয়ে ফিরিয়ে লাগিয়ে দেব।
একটু ফাঁকা করে করেও লাগিয়ে দিতে হবে যাতে ভেতরের বেগুনগুলো পেয়ে যায়। নেতিয়ে যাচ্ছে বেগুনগুলো, লবণ দেওয়া রয়েছে তো তার জন্য। লাগানো হয়ে গেছে ভালোভাবে। এবার তেলের কড়াইতে ছেড়ে দেবো। তেলটা কিন্তু খুব বেশি আঁচ করা যাবে না, হালকা আঁচ রয়েছে, ঠিক এই সময় কিন্তু বেগুনটাকে দিয়ে দিতে হবে। এইবার একটা চামচ নিয়েছি, ওপর দিয়ে কিন্তু তেল দিতে হবে এরকমভাবে। যদি বেগুনটা পুরোটা ডুবে যেত তেলে তাহলে আর চামচ দিয়ে দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, যেহেতু ডুবে নাই তাই এরকম দিতে হয়। এইবার হালকা আঁচে এটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। একটা একটা করেই কিন্তু আমি ভাজবো, যেহেতু বেগুনটা বেশ বড় রয়েছে, একটা বেগুন পুরো পরিবারের জন্য একদম যথেষ্ট। আমি কিন্তু উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে বেশ লাল লাল করে তো ভেজেই নিয়েছি। আর অপূর্ব মজাদার দেখতে হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু ঠিক ততটাই সুন্দর। তো আবারও একটা বেগুন নিয়ে নিয়েছি, এটাকেও ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দেবো। এর মধ্যে তো ডুববে না, ব্যাটারটাকে ঠিক এরকমভাবে চামচ দিয়ে লাগাতে হবে, একটু অসুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু একটু বড় পাত্র, ভালো একটা পাত্র নেবেন যার মধ্যে বেগুনটা ভালোভাবে ডুবে যায় ব্যাটারের মধ্যে, ঠিক সেই রকম ধরনের। কি সুন্দর দেখতে হয়েছে দেখুন।
লাইটি।
এটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটাকে তেল ঝারিয়ে ভালোভাবে তুলে নেব। প্লেটের ওপরে আমি একটা কাগজ দিয়ে দিয়েছি, তার উপরে এটা রাখবো, কারণ কিন্তু এই তেলে ভাজার মধ্যে অনেক তেল থাকে। এই কাগজটা দেওয়া থাকলে না সব তেলগুলো কাগজের মধ্যে চলে যাবে। আবারও একই রকমভাবে চালের গুঁড়ো, ব্রেডের গুঁড়ো দিয়ে দেবো। বাবু এত সময় ছিল না, খেলা করছিল, এইবারও চলে এসছে, সব ঘাঁটাঘাঁটি করবে বলে।
আমি কি কাটাকাটি করবো?
না না, তুমি আমার অনেক সোনা ছেলে। এইবার এটাকে তেলের কড়াইতে দিয়ে দেবো। ওপর থেকে একই রকমভাবে তেল ছড়িয়ে দিচ্ছি আমি। এটাকেও আগেরটার মতো হওয়ার জন্য একটু সময় দেব, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইবারেরটাও বেশ লাল লাল করে ভাজা হয়েছে দেখুন। তেলটা ভালোভাবে ঝারিয়ে নিতে হবে।
এইবারে বেগুন ভাজাটা একটু উল্টো পাল্টো হয়ে গেছে।
কাটিংটা একটু অন্যরকম। আরে
একটু খুন্তি দিয়ে এদিক ওদিক করতে গিয়ে না এরকম হয়ে গেছে। তবে যদি আপনারা চান ভালোভাবে খুব সুন্দর করেই কিন্তু ভাজতে পারবেন। আমি প্রথমে দেওয়ার পর একটু খুন্তি নিয়ে একটু এদিক ওদিক করতে গেছিলাম, নরম অবস্থাতে তো এদিকে ওদিকে সব দিকে বেঁকে গেছে। এটাও কিন্তু আলাদা একটা স্টাইল হয়েছে আজকের দিনে। মানে স্যুটটা ছেঁড়া রয়েছে, তবুও কিনা ছেঁড়া স্যুট পরবো, সেটা যেরকম স্টাইল, বেগুনটা আমি এরকম রান্না করেছি ঠিক, একটু যে এদিক ওদিক বেঁকে গেছে, এটাও কিন্তু আলাদা ধরনের স্টাইল। ফার্স্ট বেগুন ভাজাটা না অনেকটা দেখতে সুন্দর ছিল, মাঝখানেরটা একটু অন্যরকম হয়ে গেছে, লাস্টেরটা কি হয় দেখা যাক। লাস্ট বারটা একই রকমভাবে ব্যাটার লাগিয়ে নিচ্ছি। যদি কালো বেগুন হয় না, প্রয়োজনে কিন্তু এই কালো বেগুনের এই যে ছালগুলো বটি দিয়ে হালকা ঝাঁচলেই কিন্তু উঠে যাবে, বা এই যে বেগুন এটাকেও কিন্তু হালকা চেঁচে উঠিয়ে দিলেও চলে। ফাঁক ফাঁক করে ব্যাটারগুলো লাগিয়ে দেবো। একই রকমভাবেই কাজটা করে নিচ্ছি। টান টান তেলের মধ্যে দিয়ে দেবো। এইরকম বেগুন ভাজা রান্না করতে না নিজেকেও খুব ভালো লাগে। এটাকেও একই রকম লাল লাল করে ভেজে নিচ্ছি। এইবারটাও বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তেলটাও ঝারিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে রেখে দেবো।
খাওয়া লোক কি চলে এসছে?
হ্যাঁ, খাওয়া লোক অনেক আগেই গন্ধ পেয়ে চলে এসছে। ওয়াও, কি মজাদার হয়েছে বেগুন ভাজাগুলো। সোনা তুমি সাইডে সরো, বন্ধুদেরকে দেখতে দাও। বাবু একটা ভাজলো, একটা বেগুন কোথায় খুলে পড়ে গেছিল, ও সেটাকে মাখিয়ে দিয়ে দিয়েছিল, এবার কড়াই থেকে তুলছে দেখুন। না না তোলো তোলো তোলো, আমি থালা ধরেছি, তোলো। ছেলেদের কারবারটাই এরকম। তোমাকে আমি দেবো, আমি বন্ধুদের সঙ্গে কথা বলে শেষ করি তারপর। তাহলে বন্ধুরা দেখলেন তো বেগুন ভাজাটা কতটা সুন্দর হয়েছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও এরকম নতুন নতুন ধরনের রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন ধরনের রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবার নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন টাটা, বাই বাই।